আমি অপেক্ষা করেছিলাম প্রতিদিন শুধু তোমার অপেক্ষা। প্রতিটা সকাল আমার মনে হতো আজ বুঝি তুমি ফিরবেই, আর প্রতিটা রাত আমাকে শিখিয়ে দিত কিভাবে নিঃশব্দে নীরবে ভেঙে পড়তে হয়। ভালোবাসাটা ধীরে ধীরে আমার কাছে বোঝা হয়ে গেছে, কারণ আমি মনে রেখেছিলাম আর তুমি আমাকে ত্যাগ করেছিলে হৃদয় থেকেই। অপেক্ষা করতে করতে আমি আজ ক্লান্ত হয়ে গেছি, কিন্তু তুমি কখনো কোনোদিনও এলে না, আর একটি বারও দেখলে না কতটা কষ্টে আমি তোমার অপেক্ষায় আজও বর্তমান। সবচেয়ে কষ্টের কারণ হলো আমি তোমার জন্য ক্লান্ত হয়েছি, কিন্তু তুমি কোনোদিন জানতে পারোনি আমি কতটা ক্লান্ত হয়ে গেছি শুধু তোমাকে এক পলক দেখার আশায়। শেষে বুঝলাম অপেক্ষা শুধু সময় নষ্ট করে না, মানুষটাকেও ভেতর থেকে একেবারেই নীরব করে দেয়। ভালোবাসা ছিল, কিন্তু তার কোনো গন্তব্য ছিল না, শুধু শেষ ছিল, আর সেই শেষটাই ছিল সবচেয়ে দীর্ঘ। অপেক্ষা করতে করতে আমি শিখে গেছি নিজের কষ্ট নিজেই চুপ করে বহন করতে হয়। তুমি আসবে ভেবে যে আশা আমি বাঁচিয়ে রেখেছিলাম, আজ সেই আশাটাই আমার সবচেয়ে নিরাশার আঘাত করেছে। আমি প্রতিদিন তোমার জন্য একটু একটু করে নিজেকে ভেঙে ফেলছি, আর তুমি প্রতিদিন আমাকে ভুলে যাওয়ার অনুশীলন করাতেই ব্যস্ত। ভালোবাসা যদি সত্যি পবিত্র হতো, তাহলে এত নীরব পরিত্যাগ আমাকে করতে না। জীবনের কিছু অপেক্ষা এমন হয় যেখানে কাউকে না পেয়ে নয়, নিজেকে হারিয়েই ফেলতে হয়। তুমি হারিয়েছ সেই মানুষটাকেই যে অন্ধভাবে তোমাকে বিশ্বাস করত, আর তোমাকে বিশ্বাস করে জীবনের সব কিছু উজাড় করে দিয়েছে। শেষমেশ বুঝলাম ভালোবাসা সবসময় ছেড়ে যাওয়ার নাম নয়। কখনো কখনো ভালোবাসা মানে কারো জীবনে অপ্রয়োজনীয় হয়ে ওঠা, আর সেই বোধটাই আমার কখনো বোধগম্য হয়নি।
কারণ তোমাতে আমি এতটাই মগ্ন, কখন যেন আমি নিজেকে হারিয়েছি নিজেই বুঝিনি। অপেক্ষার শেষটা আমি কোনোদিন কল্পনা করিনি। ভাবতাম অপেক্ষা মানেই একদিন পাওয়া, কিন্তু আমার ক্ষেত্রে অপেক্ষা মানে ছিল ধীরে ধীরে নিজেকে অদৃশ্য করা। আমি নিজেকে শক্ত বলতাম, শক্তই জানতাম, কারণ প্রতিদিন তোমার অনুপস্থিতির সাথে হাত মিলিয়ে চলতে শিখেছি। কিন্তু সত্যটা হলো আমি মোটেও শক্ত নই, আমি শুধু অনুভব করাটাই ভুলে গেছি। ভালোবাসা ছিল একতরফা প্রার্থনার মতো। আমি চেয়েছি, তুমি চুপ থেকেছ। এই নীরবতাই আমাকে বুঝিয়ে দিয়েছে সব অপেক্ষার উত্তর হয় না। সবচেয়ে কষ্টের কারণ কি জানো তো? তুমি চলে যাওয়ার পরও আমি এখনও তোমার জন্য অপেক্ষা করি, আর তোমার জন্য হৃদয়ের শূন্য স্থানটা এখনও শূন্যই রেখেছি, যেখানে কেউ কোনোদিন আর বসতে পারবে না। ভালোবাসা নামে আমি নিজেকে থামিয়ে রেখেছিলাম। হাসি, স্বপ্ন, সম্ভাবনা, আশা, চাওয়া পাওয়া, সব সব কিছুই। আর তুমি অনায়াসে বেছে নিয়েছ একটা জীবন যেখানে আমার নামটাই নেই, যেখানে আমি পুরোপুরি অনুপস্থিত। কিছু মানুষ চলে যায় দরজা বন্ধ করে নয়, দরজা খোলা রেখেই। আর তারা যদি কখনো ফিরে আসে তাহলে বুঝতে পারবে সেই ভালোবাসার ঘরটা কত সাবলীলভাবে সুখের শান্তির নীড় হয়ে অপেক্ষা করছে সেই চলে যাওয়া মানুষটার জন্য। শেষে আমি শিখেছি, অপেক্ষা শুধু মানুষকে প্রেমিক বানায় না, অপেক্ষা একদিন মানুষটাকে নিজের কাছেই অপরিচিত করে তোলে। আমি এখনও বেঁচে আছি, কিন্তু আগের আমি আর আগের মতো নেই। আমি যে অপেক্ষা করেছিলাম তা কাউকে পাওয়ার জন্য নয়, নিজেকে ধরে রাখার জন্য। ভাবতাম তুমি ফিরলে আমি আবার নিজের কাছে ফিরতে পারবো, কিন্তু তুমি তো এলে না, আর আমি নিজেকেও আর আগের মতো খুঁজে পেলাম না।
ভালোবাসা আমাকে শিখিয়েছে কিভাবে হাসির ভেতরও কাঁদতে হয়, কিভাবে মানুষের ভিড়ে দাঁড়িয়েও ভীষণ একা থাকতে হয়। তুমি আমাকে কিছু বলনি, কিন্তু তোমার নীরবতাই আমাকে সব বুঝিয়ে দিয়েছে। একটা সময় ছিল যখন তোমার একটা সামান্য কথার জন্য আমি পুরো দিনটাই অপেক্ষা করতাম। এখন দিন আসে দিন যায়, তোমার জন্য আজও অপেক্ষা করি কখন তুমি ফিরবে আমার হৃদয় কিনারায়। সবচেয়ে গভীর কষ্টটা এখানেই, আমি তোমাকে দোষ দিতে পারি না, কারণ তুমি কখনো কোনো কিছুর প্রতিশ্রুতি দাওনি। তবুও আমি তোমাতেই মগ্ন, তোমাতেই ভেঙে পড়ি, কারণ আমি মন দিয়ে চেয়েছিলাম যে মানুষটা আমাকে কখনো হৃদয় থেকে গ্রহণ করেনি। শেষে শুধু এতটুকু রয়ে গেছে, একটা হৃদয় শূন্য পৃথিবী মরুভূমির মতো, যেটা এখন আর কিছু চায় না, কারণ সে জানে অপেক্ষার শেষ সব ভালোবাসাই ফিরে আসে না। আমি অপেক্ষা করেছিলাম নিজেকে ভুলে গিয়ে, ভাবতাম ভালোবাসা মানেই ত্যাগ, ভালোবাসা মানেই প্রাপ্তি, সুখ, শান্তি। কিন্তু আমাকে কেউ বলেনি অতিরিক্ত ত্যাগ বা অতিরিক্ত আশা করা একটা মানুষ নিজে নিজেকেই মেরে ফেলা। তুমি ছিলে আমার ভবিষ্যৎ কল্পনার অভ্যাস, আর আমি ছিলাম তোমার অস্থায়ী অনুভূতির বিরতি। এই পার্থক্যটা বুঝতে বুঝতে আমার বুকের ভেতর সব আশা চুপচাপ মরে গেছে। আমি তোমার জন্য থেমে গিয়েছিলাম, আর তুমি থামোনি এক মুহূর্ত। তোমার চলার শব্দে আমার অপেক্ষা আরও দীর্ঘ হয়েছে, আর আমি আজও একা। ভালোবাসা আমাকে কিছুই দেয়নি, শুধু শিখিয়েছে কিভাবে মানুষ নিজের ভেতর নিজেই কবর রচনা করে। আমি আজও বেঁচে আছি, কিন্তু সেই বেঁচে থাকাই যেন আমার জীবনের বড় কষ্ট, কারণ তোমার অপেক্ষা করতে করতে আজ আমি বড় ক্লান্ত। আমি অপেক্ষা করেছিলাম কারণ আমাকে কেউ শেখায়নি কিভাবে ছেড়ে যেতে হয়। আমি শুধু জানতাম ধরে রাখতে, আর সেই জানাটাই একদিন আমার সব ভুল হয়ে দাঁড়িয়েছে।
তুমি ছিলে আমার কাছে প্রশ্নের মতো। আমি প্রতিদিন উত্তর খুঁজেছি, আর তুমি ছিলে নিশ্চিত, কারণ তোমাকে কখনো নিজেকে প্রমাণ করতে হয়নি। ভালোবাসা আমাকে ভেঙেছে, কিন্তু আমি চিৎকার করিনি। আমি বুঝেছি যে ভালোবাসায় আমি আমাকে সমাহিত করেছি সেটা ভালোবাসা নয়, আর সেটা শুধু অপেক্ষা। সবচেয়ে কষ্টের স্মৃতি কখনো ঝগড়া করে না। নীরবে নীরবে একটা প্রেমিক হৃদয়কে ধীরে ধীরে মৃত্যু উপহার দেয়। প্রিয়তমা, আজও তোমার অপেক্ষায় আমি মগ্ন। তোমার অপেক্ষাতেই আমি নিজেকে আজও স্থির রেখেছি। জানি হয়তো তুমি ফিরবে না, তবুও আমার এই মিথ্যা অপেক্ষার প্রহর আমি এভাবেই কাটিয়ে যাব। আমি অপেক্ষা করেছিলাম এই ভেবে হয়তো দেরিতে হলেও তুমি বুঝবে আমি কতটা ভালোবাসি তোমায়। আমার ভালোবাসা ছিল প্রশ্নহীন, হৃদয় উজাড় করা, হৃদয় নিংড়ানো, কিন্তু তুমি যা দিয়েছ সেটা অমৃত বিষ। প্রিয়তমা, আজও তোমার অপেক্ষায় আমি।